হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। হুম। আমি কিছুক্ষণ আগে আমার নতুন একটা অনলাইন রেডিও আসাদে লাইভ করেছি। তো ভাবলাম যে এটা তো আমার পেজ, এটা আমার প্রথম লাইভের প্রথম পেজ এখানে। তো আমি আজকে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলার জন্য, দু একটা গান শোনানোর জন্য এসেছি। ভালো আছেন সবাই? অবশ্যই আমি অনেক ভালো আছি। আপনাদের কাছে এসেছি। আপনারা সবাই এই তো আসাদুজ্জামান আসাদ পেজটাকে অনেক বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালোবাসবেন। হাই সজল, হাই ভাইয়া, আপু কেমন আছো? ভালো আছি, লাভ you, Feni থেকে। কেমন আছো? ভালো আছি ভাইয়া, তুমি ভালো আছো? আমি অনেক ভালো আছি। আজকে তো ভাষা দিবস, তো 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21শে ফেব্রুয়ারি গানটা হয়েই যাক। তোমরা আমার সাথে সাথে একটু গুনগুন করো, ঠিক আছে? Hello hello. আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ hi, hello, thank you. আমি 21শে ফেব্রুয়ারি গান গাচ্ছি, অনেকে হা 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 করে হাসতেছে। আসলে কি জেনে হাসতেছেন না না জেনে হাসতেছেন? আমি তো মনে করছি যে অশিক্ষিত যারা তারাই হয়তো এরকম হাসিটা দিতে পারে। আর এতগুলি লাভ আমার সামনে দিয়ে যাচ্ছে, এই জন্য আমি অনেক খুশি। তুমি খুব মিষ্টি মেয়ে। Thank you ভাইয়া। পলাশ ঢাকা, কোকিল ডাকা, আমার দেশ ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে।
এমন কোথাও নাই রে। তাই না? ঠিক বলেছি না? আপু কেমন আছেন? দেওয়ান ইমরান, খুব ভালো আছি ভাইয়া, খুব ভালো আছি। How are you? Thank you. Makeup ছাড়া নাকি? হ্যাঁ, একদম মেকআপ ছাড়া, খুবই normally. Good. Joynal Abedin, thank you ভাইয়া, thank you very much. Khaled Ahmed, nice, thank you. Okay, সবার আজকে দিন কেমন কাটলো? আজকে তো মনে হয়, ও আপনারা তো বাইরে অনেকেই থাকেন, তাদের জন্য তো আজকে কোনো ছুটি নাই, তবে বাংলাদেশে যারা আছেন তাদের জন্য তো আজকে হলিডে। সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। একটি গান শুনতে চাই, কোন গান শুনতে চান ভাইয়া? অবশ্যই শোনাবো। বাংলাদেশে আপনাকে খুঁজতেছে, বাংলাদেশে আমাকে খুঁজতেছে, কিন্তু খুঁজে পাবে কি না I don't know. So আজ তোমাকে খুব হট লাগছে, গরম লাগছে আমার শুনে। দুইটা লেখা লিখছো, একটা অ্যান্সার করি নাই, যে করলাম বলো, চোখে পড়লে তো অবশ্যই অ্যান্সার করি, তাই না? আপু অনেক ভালো লাগছে, thank you ভাইয়া। কেমন আছেন? খুব ভালো আছি। তুমি অনেক ভালো লোক। আতিক শিকদার, তুমি অনেক ভালো, এই জন্যই তোমার আমাকে ভালো মনে হয়েছে। কেমন আছো আপু? রহমান, খুব ভালো আছি। নাইস আপু, thank you, so pretty, thank you. কই তুমি? বাসায়? খুব ভালো, carry on. Tajib, thank you. মোবাইলটা একটু দূরে রাখুন। এত দূরে, এত দূরে, এত দূরে। আমার চোখে একটু প্রবলেম আছে তো, আমি দূরেরটা ভালো দেখতে পারি না, এই জন্য কাছে এনে কমেন্ট পড়তেছি, কাছে এনে পড়তেছি, তাতেই অবস্থা। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, জলে সিঁড়ি নদীর তীরে তোর সোনার কাকন যেন বাজে, ও কাশ ফুলে, লা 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 লা, তোর সোনার স্বপন যেন আসে, তোর এই আঙিনায় ধরে রাখিস আমায় চির তরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। কেমন আপু?
ভালো, thank you. Thank you ভাইয়া। কেমন আছো? খুব ভালো আছি ভাইয়া, খুব ভালো আছি। আপনারা ভালো আছেন? হ্যাঁ, সবাইকে একটাই কথা বলবো, সবসময় বলি, সেটা হচ্ছে যে আসাদুজ্জামান আসাদ পেজটাকে খুব বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন আমার মৌসুমি টিভি চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই। তোমার হাসিটা অনেক সুন্দর, thank you. Love you so much Roni, love you, thank you. Okay, তাহলে আজকের মতন আল্লাহ হাফেজ। আমি জাস্ট কিছুক্ষণ সময়ের জন্য আপনাদের কাছে এসেছিলাম, কারণ হচ্ছে আজকে 21শে ফেব্রুয়ারি। আসার কথা ছিল না, কারণ অন্য একটা যে আমি মানে রেডিও আসাদে লাইভ হয়েছি বলে আমার খুব মন খারাপ হয়েছে, কারণ আমি এখানে সব সময় আসি, তো আমার মনে হয়েছে এখানে যে বন্ধুরা আমাকে পছন্দ করে, আমার কথা শুনতে, আমার গান শুনতে ভালোবাসে, তাদেরকে কেন বঞ্চিত করবো? এই জন্য আমি ভাবলাম যে কিছুক্ষণের জন্য হলেও আমি আপনাদের সাথে এসে কথা বলবো একটুখানি, ঠিক আছে? এই জন্যই আসা ভাইয়া। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার 24 তারিখে ল পরীক্ষা, ল ফাইনাল, তো সবাই দোয়া করবেন আমি যেন ভালো করে পরীক্ষা দিতে পারি, পড়াশোনা করতে পারি, ঠিক আছে? ও, কমেন্ট পড়ো না? অবশ্যই কমেন্ট পড়ি, সববার কমেন্ট পড়ি আমি যখনই সুযোগ পাই। হ্যাঁ, ভালো আছি। আপনারা সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। শুধু নিজে ভালো থাকলে হবে না, আশেপাশের মানুষকে ভালো রাখতে হবে। সবার সাথে সুন্দর কথা বলবেন, সভ্যভাবে চলবেন, তাহলে দেখবেন যে আপনি আপনার মনের যে প্রদীপটা, এটা চারিদিকে আলোকিত করতে পারছেন। তো আমি সবার জন্য আশা করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করে, সবাইকে সুস্থ রাখার চেষ্টা করে, এটাই আমার আশা। আজকের দিনে আমি চাই সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। Nice to look, thank you ভাইয়া। আল্লাহ, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, এই জন্য তোমাদেরকে কিছুক্ষণ সময়ের জন্য এসে তোমাদেরকে দেখলাম, তোমাদের সাথে কথা বললাম, তোমাদের কমেন্টগুলি দেখলাম, দেখে আমি খুব তৃপ্ত, আমার খুব ভালো লাগছে। Thank you very much. তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্ট, তোমাদের লাইক, তোমাদের এতগুলো লাভ, তোমাদের শেয়ার, তোমাদের সব কিছু আমাকে খুব বেশি বিমোহিত করে। আমি তোমাদেরকে খুব পছন্দ করি, ঠিক আছে? তো একটা দেশের গান গাইতে গাইতে আজকের মতন আল্লাহ হাফেজ, টাটা।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি ঘর, আমি এই বাংলার ধুলো মাখা পথে হেঁটে চলি। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ।
আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন এই কামনা করে আজকের মতন আল্লাহ হাফেজ।